গাইজ দেখেন আমাদের বিল্লুর জন্য, ও হচ্ছে ক্যানি, আমাদের ক্যানির জন্য আজকে একটা ঝুড়ি কিনে নিয়ে আসছি। যে ও করে কি আমার রুমের ভিতরে এসে আমার বিছনায় উঠতে যায়, তো আমি বকা দিলে আবার ফ্লোরে গিয়ে একদম টান হয়ে শুয়ে থাকে। তা চিন্তা করলাম যে ঠান্ডা পড়তেছে, তো যেহেতু সামনে শীতকাল, তা আমি একটা ঝুড়ি কিনে নিয়ে যাই। বাসা আসার পথে দেখি যে ভ্যান গাড়ির মধ্যে ঝুড়ি, তো নিয়ে এসে দেখেন ওকে কি করতেছি, ওরে শোয়াইতেছি, ও শুবে না। আমি বলতেছি অভদ্র বিড়াল, তুমি এর ভিতর শুয়ে থাকো, তাও শুবে না, ও উঠে যাচ্ছে বারবার, হ্যাঁ আমাকে কামড় দিতে যাচ্ছে। কত সুন্দর একটা জিনিস এনে দিছি, তাও তোমার পছন্দ হচ্ছে না বাবা? হুম, দেখো তো তোমার কত সুন্দর লাগতেছে, দেখো তো, এই দেখো কত সুন্দর লাগতেছে। এভরিওয়ান দেখেন তো কেমন লাগছে আমাদের বিল্লুকে। হ্যাঁ, সবাইকে ইয়া দাও, টাটা দাও, বাই বাই দাও, সবাইকে টাটা বাই বাই দাও, বলো যে আমাকে লাইক কমেন্ট করবেন। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, আল্লাহ হাফেজ।